This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পূর্ব বর্ধমানের জেমেরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইসিএল এর চলবলপুর বাদুকুঠি এলাকার একটি বন্ধ কয়লা খনির মুখে ভোর পাঁচটা থেকে লাগাতার ধস নেমেছে। প্রায় সত্তর থেকে আশি ফুট গভীর পর্যন্ত মাটি ধসে গেছে বলে জানা গেছে। সশব্দে একের পর এক অংশে এখনও ধস নামছে। ধসস্থল থেকে মাত্র দুশো কিলোমিটার দূরেই রয়েছে রেলের মেন লাইন, যেখান দিয়ে দূরপাল্লার ট্রেন চলাচল করে। বিপরীত দিকে রয়েছে গ্রামাঞ্চল, যেখানে পঞ্চাশটির বেশি পরিবার বসবাস করে। ধসের ঘটনায় আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, ইসিএল কর্তৃপক্ষ বন্ধ খনিগুলিতে বালি দিয়ে ভরাটের ব্যবস্থা না করায় এমন বিপজ্জনক ধস বারবার হচ্ছে। এখনো পর্যন্ত এলাকা ঘিরে কোনো নিরাপত্তা ব্যবস্থা করা হয়নি। যদিও ধীরে ট্রেন চলাচল চলছে, তবুও বড় দুর্ঘটনার আশঙ্কা করছে এলাকাবাসীরা।
আমি কাজে ছিলাম, ছেলে আমার ফোন করেছে, বাবা এরকম এরকম ব্যাপার হয়েছে, জমিটা একবার বসে গেছে।
হুম
আমি এসে ডিউটি থেকে দেখছি তো একবার সত্যি বালি ফালি আমার যা ছিল সবের ভিতরে চলে গেছে।
হুম
গাছ পড়ে গেছে, ওইখানে ধস নেমে গেছে।
হুম।
এই তো।
এটা কোন এলাকা বলে?
খালি বালি।
এইটা কালীবাড়ি বলে, দুর্গা মন্দির পেছনে।
কালীবাড়ি কোন এলাকা? আচ্ছা।